আপনি প্রতি মাসে পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা ইনকাম করতে পারবেন শুধু এই আম সত্ত্ব আচার তৈরি করেই। আর হ্যাঁ বন্ধু, আজকে আমার এই ভিডিওতে আপনাদের এ টু জেড দেখিয়ে দিব এবং বুঝিয়ে দিব যে কিভাবে আপনি এই আম সত্ত্ব আচার তৈরি করবেন। আম সত্ত্ব আচার তৈরি করতে গেলে আপনাদের যাবতীয় কাঁচামাল কোথায় পাবেন এবং বোট, পলি এগুলো কোথায় পাবেন বা কি মশলা ব্যবহার করবেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আপনাদের দেখাবো যে কিভাবে আপনি এই আম সত্ত্ব আচার তৈরি করে প্রতি মাসে পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা ইনকাম করতে পারবেন খুব সহজেই। আপনারা যারা বেকার আছেন এবং চাকরির জন্য ঘুরতেছেন তাদের জন্য কিন্তু এই ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, তাই এই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। আর হ্যাঁ বন্ধু, আপনি যদি এখনও আমার এই ভিডিওতে লাইক দেননি এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই দয়া করে ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। চলুন শুরু করা যাক আজকের ভিডিও। বন্ধুরা, আপনারা যারা ঢাকা চক বাজার বা ঢাকা বেগম বাজার থেকে এরকম রেডিমেড আম সত্ত্ব আচার নিয়ে দোকানে দোকানে পাইকারি হোলসেল বিক্রি করেন, তারা কিন্তু তেমন একটা লাভ রাখতে পারেন না। তার একমাত্র কারণ হচ্ছে আপনি কিন্তু অন্যের মাল নিয়ে তেমন একটা লাভ করতে পারবেন না। আপনি যদি আপনার এলাকায় এ আমের সিজনে যদি নিজে আম সত্ত্ব আচার তৈরি করে দোকানে দোকানে পাইকারি দিতে পারেন বা দুই একটা হোলসেল দোকান ধরে যদি বস্তা ধরা এই আচারগুলো দিতে পারেন, তাহলে কিন্তু ভালো একটা টাকা ইনকাম করতে পারবেন আপনার এলাকা থেকেই। বন্ধুরা, আপনাদের যাদের স্বপ্ন আপনি একজন সফল উদ্যোক্তা হিসেবে গড়ে উঠবেন বা আপনি আপনার এলাকায় ছোট একটা কারখানা করে দুই চারজন গরিব দুঃখীর কর্মসংস্থানের ব্যবস্থা করে দেবেন, তারা চাইলে কিন্তু আমাদের এই আইটেমগুলো ফলো করতে পারেন। বন্ধুরা, আপনারা যারা লাখ লাখ টাকা ইনভেস্ট করে বিদেশ যাওয়ার চিন্তা ভাবনা করতেছেন, তারা চাইলে কিন্তু মাত্র দশ থেকে পনেরো হাজার টাকা পুঁজি নিয়ে এরকম উৎপাদনশীলমুখী ব্যবসা করে আপনি আপনার এলাকা থেকেই ভালো একটা টাকা ইনকাম করতে পারবেন খুব সহজেই। বন্ধুরা, আপনি সেই ব্যবসায় করবেন বা ওই ব্যবসার প্রতি ইনভেস্ট করবেন যে ব্যবসায় প্রতিযোগিতা কম। বর্তমান বিশ্বে কিন্তু প্রত্যেকটা ব্যবসায়ী প্রতিযোগিতা অনেক। যেমন আপনার এলাকা আপনার এলাকায় কিন্তু এই ধরনের ব্যবসার ব্যবসায়ী কম বা এই ধরনের ব্যবসার চিন্তা ভাবনা কিন্তু মানুষের মাঝে কম। আর আপনি যদি সর্বপ্রথম আপনার এলাকা থেকে এরকম নতুন মডেলের বা নতুন স্টাইলে যদি আপনি ব্যবসা শুরু করতে পারেন, তাহলে কিন্তু আপনার এলাকায় আপনি একজন সফল কারখানা করতে পারবেন বা ভালো একটা টাকা ইনকাম করে নিতে পারবেন। বন্ধুরা, আমি আপনাদের দেখানোর জন্য এখানে যে আমসত্ত্ব আচার আছে, সে আচারে আমি আড়াইশো গ্রাম সরিষার তেল নিয়েছি এবং এখানে ম্যাঙ্গো ফ্লেভার নিয়েছি এবং এখানে তিনটা এবং চারটা প্রিজারভেটিভ আছে, যেই প্রিজারভেটিভগুলো আপনার এই আমসত্ত্ব আচার দীর্ঘদিন ভালো রাখবে বা স্মৃতি থেকে রক্ষা করবে। বন্ধুরা, আপনারা যারা চক বাজার বা বিভিন্ন জায়গা থেকে এই আচারগুলো বস্তা ধরা কিনে নিয়ে এসে বিক্রি করেন, তারা তেমন একটা লাভ রাখতে পারেন না। তার একমাত্র কারণ হচ্ছে আপনাদের কিন্তু হাত বদল এই আচারের প্রতি বেশি হয়, এই কারণে লাভটা কমে যায়, রেট কিন্তু বেড়ে যায়। আর আপনি এই আচারটা তৈরি করলে প্রতি এক পিস মাল আপনি তৈরি হতে মাত্র খরচ হবে এক টাকা, আর আপনি কিন্তু দোকানওয়ালাদের কাছে বিক্রি করতে পারবেন তিন টাকা থেকে সাড়ে তিন টাকা বা চল্লিশ টাকা ডর্জন। আর একজন লোক যদি সারাদিনে দুই হাজার পিস এই আমসত্ত্ব আচার তৈরি করে যদি বিক্রি করতে পারে, সে কিন্তু অনায়াসে দুই থেকে তিন হাজার টাকা ইনকাম করতে পারবে। বন্ধুরা, আমাদের কিন্তু ব্যবসার ব্যবসায়ী যদি হালাল পথে করতে পারেন, আর আমাদের রিজিকের কিন্তু দশ ভাগের আট ভাগ কিন্তু এই ব্যবসার ভিতরে। আর তাই আপনারা যারা সুদের প্রতি আসক্ত আছেন বা বিভিন্ন অবৈধ পথে টাকা ইনকাম করেন, বা আপনি মনে করেন যে হয়তো জুয়া খেলে বড়লোক হওয়া যায় বা কেসিনোর প্রতি আপনি আসক্ত হয়ে গেছেন, আপনারা কিন্তু কখনোই যে ফোনের মাধ্যমে অনলাইনে জুয়ে খেলে যে বড়লোক হবেন, এটা কিন্তু অবাস্তব স্বপ্ন। তাই আপনারা যারা এই ধরনের চিন্তাভাবনা, ভ্রান্ত চিন্তাভাবনার ভিতরে আছেন, আপনারা চাইলে কিন্তু এরকম নতুন উদ্যোক্তা হতে পারেন বা এরকম একটা মালের ব্যবসা করে কিন্তু আপনি বড়লোক হতে পারেন। বন্ধুরা, টাকা কখনো কিন্তু আকাশ থেকে পড়ে না, টাকা কিন্তু নিজের ব্রেন বুদ্ধি খাটিয়ে কিন্তু টাকা ইনকাম করতে হয়। বর্তমান বিশ্বে কিন্তু আপনাকে কেউ একটুকু জায়গা ছেড়ে ছেড়ে দিবে না, আপনাকে নিজে কিন্তু নিজের দক্ষতা এবং জ্ঞান দিয়ে কিন্তু নিজের জায়গা বা নিজের এস্টাবলিশ তৈরি করে নিতে হবে। বন্ধুরা, আমি যখন এই ব্যবসা প্রথম শুরু করছি, যখন আমি এই মালগুলো তৈরি করার একুরেট ফর্মুলা শিখে বা আমার দুই চার বছর সময় লাগছে এই মালগুলো তৈরি করা শিখতেই। তারপর আমি যখন প্রথমে এই কারখানা করছি, মাত্র পাঁচশো থেকে সাতশো টাকা আমার পুঁজি ছিল, আড়াই কেজি বাদাম ছিল এবং পাঁচ সাতশো টাকা পুঁজি ছিল। আমি কিন্তু স্কুল ব্যাগে করে এই মালগুলো নিয়ে নিয়ে কিন্তু দোকানে দোকানে পাইকারি দিছি। প্রথম অবস্থায় কিন্তু আমি দেড় থেকে দুশো টাকা কিন্তু সারাদিন ঘুরে কিন্তু আমার মালগুলো আমি বিক্রি করতে পারিনি। আর বর্তমানে আল্লাহর রহমতে প্রতিদিন পঞ্চাশ থেকে ষাট হাজার টাকার মাল আমার কারখানা থেকে বিক্রি করি এবং আমি বিভিন্ন জেলায় এই মালগুলো হোলসেল দিয়ে থাকি এবং আমার দুই চারটা হোলসেল দোকান আছে, সেখানেও আমি এই মালগুলো পাইকারি দিয়ে থাকি। বন্ধুরা, আপনারা যারা এরকম সফল উদ্যোক্তা হতে চাচ্ছেন বা আপনি এই আমের সিজনে এই আম সত্ত্ব আচারগুলো তৈরি করে ভালো একটা টাকা ইনকাম করতে চাচ্ছেন, আপনারা চাইলে আমার এই ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করে আপনি কিন্তু এই আম সত্ত্ব আচার একুরেটভাবে তৈরি করা শিখে কিন্তু এই আম সত্ত্ব আচার তৈরি করে ভালো একটা টাকা ইনকাম করতে পারেন। বন্ধুরা, আর আপনি যদি রেডিমেড এই আম সত্ত্ব আচার নিতে চান বা আপনি আম সত্ত্ব আচারের যে রুটি আছে সেই রুটিগুলো নিয়ে নিজে যদি প্যাকেট করতে চান, এই প্যাকেট এবং বোট এবং নেবেল এবং পলি মশলা যাবতীয় কিন্তু আমাদের কাছে পাবেন। আর আপনারা যারা আমাদের থেকে এই আম সত্ত্ব আচার নেবেন, আম সত্ত্ব আচারের রুটিগুলো নেবেন, পলি নেবেন, বোট নেবেন, তাদেরকে কিন্তু আমি ফ্রি এই আম সত্ত্ব আচারের চারটা দিয়ে দিব। বন্ধুরা, আপনি যদি এই মালগুলো তৈরি করেন, আপনি আমার কাছে শিখে নেন, অন্য যার কাছে শিখেন, আমি আপনার পরামর্শ দেই, আপনি যদি তৈরি করেন এই তিনটা জিনিস মাথায় রাখবেন। এক নাম্বার, আপনি যে আচারটা তৈরি করতেছেন এই আচারটা উৎপাদন হওয়ার পর কতদিন ভালো থাকবে বা আপনি ডেট কতদিন দিতে পারতেছেন। আর দ্বিতীয়ত হচ্ছে এ মাল তৈরি তৈরি করলে এ মালের কালার এবং ফ্লেভারটা কীরকম আসবে। তৃতীয়ত হচ্ছে আপনার মালের স্বাদ এবং গুণগত মান। এই তিনটা কোয়ালিটি যদি আপনার মালে থাকে, আপনি বাংলাদেশে যেখানে কারখানা করেন না কেন আপনার মাল কিন্তু চলবে। আপনি যার কাছে তৈরি করা শিখেন না কেন এই তিনটা কিন্তু মাথায় রাখবেন, এই তিনটা আইটেম বা এই তিনটা জিনিস। আর আপনি যদি এলে একুরেটভাবে তৈরি করা না শিখে যদি মাল তৈরি করে দোকানে দোকানে পাইকারি দেন, তাহলে কিন্তু কয়েকদিনের ভিতরে দেখবেন যে আপনার মালে স্মৃতি পড়ে গেছে বা গন্ধ ফাকুন্দা গন্ধ করতেছে। তখন কিন্তু দেখবেন যে আপনি যে মালগুলো দোকানে দিয়েছিলেন সেই মালগুলো কিন্তু রিটার্ন আসবে। তখন আপনার যে ব্যবসা করার একটা ইচ্ছা, সেই ইচ্ছাটা কিন্তু আর থাকবে না। বন্ধুরা, আমি আপনাদের যে পরামর্শ দিব বা যেই ফর্মুলা দিব, এই ফর্মুলা অনুযায়ী যদি আপনি কারখানা করেন তাহলে ভালো একটা টাকা কিন্তু ইনকাম করে নিতে পারবেন আপনার এলাকা থেকেই। আর আপনি যদি এই আমসত্ত্ব আচারের যাবতীয় কাঁচামাল আমাদের থেকে নিতে চান, আমাদের ভিডিওতে নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে যোগাযোগ করে আপনারা কিন্তু নিতে পারেন বাংলাদেশের যে কোনো জেলা থেকেই। আমরা চৌষট্টি জেলায় কিন্তু এগুলো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে থাকি। বন্ধুরা, আমার কিন্তু এমনও সময় গেছে যে সারা দিন ঘুরে আমি দেড়শো থেকে দুশো টাকার মাল বিক্রি করতে পারিনি, তাও কিন্তু আমি এই হাল ছাড়িনি। আপনাদের যাদের অল্পতেই হাল ছেড়ে দেওয়ার চিন্তা ভাবনা আছে বা অল্পতে আপনারা হতাশ হয়ে যান, তারা কিন্তু তাদের জন্য কিন্তু এই ব্যবসাটি নয়। আপনি যারা তখনই ভালো একটা টাকা ইনকাম করে নিতে পারবেন যখন আপনি এর একুরেট মাল তৈরি করে মার্কেট ধরতে পারবেন। বন্ধুরা, এটা একটা গাছ সামিল। যখন আপনি গাছের বীজ বপন করবেন আর গাছটা যখন বড় হবে, যখন আপনার ফল দেওয়া শুরু করবে, তখন শুধু আপনি খেতে পারবেন না ফল, আপনার বেটা বেটি বা আপনার যে নাই নাতি আছে তারা কিন্তু এর ফল খেতে পারবে। আর আপনি যদি এর একুরেট মাল তৈরি করা না শিখে যদি মাল তৈরি করেন তাহলে কিন্তু ভালো একটা টাকা ইনকাম করতে পারবেন না।